আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখুন, এই যে আমি এখন বুট আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। বুট আর আলু সিদ্ধ করে নেব। দেখুন আমার বুট আর আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি নর্মাল থেকে মশলা নামাতে যাব। আর দেখুন আলুগুলো দেখা যাচ্ছে ওই রুমে। এই দেখুন আমি এখন আদা রসুনের বক্স নামাবো আর বাটার নামাবো, কারণ বাটারে মানে বুট বুট রান্না করার সময় বাটার দেই, তার জন্য। এই যে দেখুন আমি এখন সব কিছু নামিয়ে নিচ্ছি। এক হাতে ক্যামেরা করছি আরেক হাতে নামিয়ে নিচ্ছি। তবে আমি একটু বাইরে গিয়েছিলাম, ওখান থেকে আসছি, এসে জিরিয়ে তারপরে নামাজ পড়ছি, নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপরে রান্না করতে আস তারপরে রান্না করতে আসলাম। আমার আম্মা অবশ্য বুটটা সিদ্ধ বসিয়েছিলেন। এই যে দেখুন আমি এসে দেখি বুটটা সিদ্ধ বসানো হয়েছে, তার জন্য অনেকটা সময় নিয়ে বুটটা সিদ্ধ করা হয়েছে। দেখুন আমি এখন ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিম রান্না করব। দেখুন বাইরেটা একটু দেখা যাচ্ছে। দেখুন এই চুলাতে আমি কড়াইয়া বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন বড়াগুলো ভেজে নেব। আমি আগে বলেছিলাম আমরা মুসুর ডালের বড়া খাই, মানে পেঁয়াজু করি, তার জন্য বললাম যে আমি একে একে সবগুলো বড়া দিয়ে দেবো। আর বাইরে আজকে অনেক রৌদ্র, কারণ আমি বাইরে গিয়েছিলাম, অনেক গরম, প্রচুর গরম লাগতেছে আজকে, তার জন্য। এই যে দেখুন আমার বুটগুলা সরি বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, একে একে সবগুলো বড়া আমি ভেজে নেব। এই দেখুন আমার বড়াগুলো আমি এখন উল্টে দিচ্ছি। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। বড়াগুলো ভেজে নেওয়ার পরে আমি বুট করে নেব, বুটগুলো রান্না করে নেব, ভেজে নেব। তার জন্য দেখুন আমি এখন বড়াগুলো ভেজে নিচ্ছি, এক একে সবগুলো বড়া ভেজে নেব। তবে আমি বাকিগুলো অফ ক্যামেরায় করেছি। যে দেখুন আমি বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন বলে নিয়ে নিচ্ছি। মানে যেই বলে আমি আমরা ইফতার করি ওই বলটাতেই নেই, আমি আলাদা কোনো প্লেটের নেই না, তার জন্য বললাম রাখিনি। এই যে দেখুন বড়াগুলো এখন উঠিয়ে নিয়েছি। দেখুন আরেকটা চুলাতে আমি কড়াইয়া বসিয়েছি, মানে কড়াইটা গরম হয়ে যাওয়াতে আমি বাটার দিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে দেবো, আর মানে সাথে কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমি বুটটা যেভাবে রান্না করি ওইভাবেই। আর কিছু কাঁচামরিচ আছে দুই ফালি করে, ওগুলা ডিম রান্না করার জন্য রেখেছি, তার জন্য। দেখুন বাইরেটা অনেক রৌদ্র দেখা যাচ্ছে। আর এই জায়গা না মানে বেসিংয়ে অনেক হাঁড়ি পাতিল জমে গেছে, পানি নেই, তার জন্য আমার আম্মা দেখছিল দরজা খুলে মোটর মোটর ছাড়ছে কিনা, দেখলো যে মোটরের শব্দ শোনা যাচ্ছে, তার জন্য বললো। এই দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এই যে এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটার সাথে লবণ দিয়ে দিলাম। আর এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেবো যাতে আদাটা না ছিটকায়, তার জন্য তেলের সাথে দেওয়ার পরে এই দেখুন আমি ভালো করে মশলাটা এখন করে নেব। মশলাটা করার পরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখুন আমি এখন জিরার গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি দিয়ে দেবো একসাথে মিক্সচার করা আমার গুঁড়া, ওগুলো দিয়ে দেবো। দেখুন আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, মানে যতটুকু লাগবে আমার ওই পরিমাণে আমি জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি, সাথে ধনিয়ার গুঁড়ি। আর আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তবে আমি মরিচের গুঁড়া দিচ্ছি না, কারণ কাঁচা মরিচ দিচ্ছি তো, তার জন্য মরিচের গুঁড়া দিইনি আর টমেটো দিইনি। কারণ আমার আম্মার কাছে মানে বুটে টমেটো দিলে, ইফতারি বুটের ভিতরে টমেটো দিলে নাকি খেতে ভালো লাগে না, তার জন্য আমি টমেটো দিইনি বুটের সাথে। দেখুন বাইরে বাতাস হচ্ছে, গাছের পাতাগুলো লড়ছে দেখা যাচ্ছে। এই যে দেখুন আমার বুটের মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি বুটগুলা, এই যে সিদ্ধ করা বুট রাখা ছিল বাটিতে, আর একটা আলু আমি হাত দিয়ে একটু ভেঙে দিলাম। এই যে দেখুন এখন আমি এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আমি যে বাটিতে বুট রাখা ছিল ওই বাটি দিয়ে আমি হাত ধোয়া পানি দেবো, মানে অল্প পরিমাণে পানি দিব। এই দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন বলক উঠে গেছে, আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি এইভাবেই না বুটটা রান্না করি, তাহলে দেখা গেছে বুটে বুটটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি এই জায়গায় আমি ডিমগুলো চুলে নিয়েছি অফ ক্যামেরায়। ডিমগুলো চোলার পরে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে এই যে আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি, মানে যেই কড়াইয়াতে আমি বড়া ভেজেছিলাম মানে পেঁয়াজু, ওইটাতে তেল ছিল, ওই কড়াইয়াতে আমি ডিমগুলো এখন ভেজে নেব। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি, তবে বেশি না, আজকে আমরা সন্ধ্যা রাত্রেও ভাত খাবো তার জন্য। এই যে দেখুন আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলেতে। পেঁয়াজ আর মানে আগে আগে পেঁয়াজটা ভেজে নেব, তারপর আমি কাঁচামরিচগুলো দেবো। দেখুন আমি পেঁয়াজ দিই, তবে পেঁয়াজের সাথে না একটা টমেটো পড়ে গিয়েছিলো। এই যে আমি এখন ঢাকনা উঠিয়ে দেখবো বুটটা কীরকম হয়েছে। দেখুন আমার বুটটা হয়ে গেছে রান্না করা, আর বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণ। তারপর আমি গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব বুটগুলা। এই যে দেখুন আমি দেখছিলাম বেশি আর মানে পানি নেই। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিলাম, আর সাথে টমেটো আর কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। এই দেখুন আমি এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু মশলা নিতে গিয়েছিলাম, যে আদা রসুনের বক্স। দেখুন আমি আদা রসুন বাটা দিচ্ছি অল্প পরিমাণে, মানে আদা রসুনের বক্সগুলো সাইডে রাখার মতো সিস্টেম নেই তার জন্য। এখন আমি আদা রসুনের বক্সটা রেখে এখন আমি জিরার গুঁড়ি দিয়ে দেবো। যে দেখুন আমি জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়ার গুঁড়ি একসাথে গুঁড়া করা ছিল, আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। তবে আমি আজকের এটাতে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, তার জন্য এখন আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। যে দেখুন আমি হলুদ দিয়ে দিচ্ছি। তবে আমার মশলাগুলো তো মানে হাতের কাছে রাখার মতো সিস্টেম নেই, তার জন্য একটু নিয়ে নিতে হয় র্যাকের উপর থেকে, তার জন্য চুলার উপর রাখলে দেখা যাচ্ছে গরম হয়ে যায়। দেখুন আমি ভালো করে মশলার সাথে টমেটো ইয়া মশলাগুলো মিশিয়ে দিচ্ছি টমেটোর সাথে আর পেঁয়াজের সাথে, তার জন্য এখন দেখুন আমার বুটগুলো হয়ে গেছে। এখন আমি বুটগুলো নামিয়ে নেবো। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ি দিলাম। যে দেখুন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, তারপর আমি নামিয়ে নেব। যেই বলে আমি বড়া নিয়েছি বা বাকি সব কিছু ওই বলেই আমি দেখুন নিয়ে নিচ্ছি। এই যে আমি এখন ডিমের তরকারিতে পানি দিয়ে দেবো। যে পেঁয়াজের প্লেটটা ছিল ওই প্লেটটাতে আমি পানি নিয়েছি, টমেটোর সাথে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। তবে একটু লাল দেখা যাচ্ছে টমেটোর কারণে, টমেটোটা গলে গেছে তো তার জন্য। এই যে দেখুন আমি এই চুলাতে তেল বসিয়েছি, মানে সন্ধ্যা রাত্রে সন্ধ্যা রাত্রে ভাত খাবে আম্মা বলল ইফতারের পরে, তার জন্য তার জন্য আমি পোয়া মাছ নিয়েছিলাম, ছোটো ছোটো কয়টা পোয়া মাছ ছিল, ওই মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে তারপর নিয়েছি। এই যে দেখুন আমি এই জায়গায় এখন ফ্রিজের কাছে যাচ্ছিলাম, মানে নর্মাল থেকে যা নামিয়েছিলাম আদা রসুনের বক্স, বাটারের বক্স, এগুলো সব রেখে দিলাম। রেখে দিয়ে এখন এখন আমি চিরার বয়ম আর চিনির বয়ম লবো, কারণ চিরা এখন ভিজাতে হবে তার জন্য। এখন যদি না ভিজে পরে ভিজবে না, তার জন্য এই যে দেখুন আমি এখন চিরাগুলো ভিজিয়ে নেব। এই যে দেখুন আমি এখন চিরাগুলো নিয়ে নিচ্ছি। চিরাগুলো নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। তবে আমার চিরাগুলোতে বেশি ময়লা নেই তার জন্য।
এই দেখুন আমি চিড়াগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি বেসিংয়ের কাছে চলে আসছি। এখন আমি চিড়াগুলো ধুয়ে নেব পানি দিয়ে, তিন চারবার ভালো করে ধোয়া দেবো, তার জন্য পানি বদলে বদলে ধুয়ে নেব চিড়াগুলা। তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর যেন আমার চুলার আঁচ ডিম করা ছিল। এই যে দেখুন আমার আমার চিড়াগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেবো। আমার এই হরলিক্সের বয়মটাতে আমি চিনি রাখি, মানে সবসময় খাওয়ার জন্য অল্প পরিমাণে করে, তার জন্য এই যে দেখুন আমি আমি এখন পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি আমি এখন ডাকনা দিয়ে রাখবো। তবে আমি না অফ ক্যামেরায় লবণ দিয়েছি, মানে ক্যামেরা অন করতে মনে ছিল না, তার জন্য বললাম। এই যে দেখুন আমি এখন সবগুলা আবার আগের জায়গায় রেখে দিচ্ছি। চিনির বয়ম, তারপরে চিড়ার বয়ম, সাথে চামিচটা রেখে রেখে দিলাম। এখন আমি আবার একটু রান্নাঘরে যাব। এই দেখুন আমার মাছগুলো দেখছিলাম হয়েছে কিনা। মাছগুলো আমি না মাছগুলো কড়াইতে দিয়ে আমি র্যাকের কাছে গেছিলাম ডাইনিংয়ের রুমটাতে শরবতের জন্য চিড়াগুলো ভিজিয়ে রাখলাম। এই যে দেখুন আমার মাছগুলো উল্টে দিচ্ছি, মাছগুলো ভেজে নেবো। দেখুন এই চুলে আমি ডিম বসিয়েছিলাম, ডিমটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা এই যে আমি এখন ঢাকনাটা সরিয়ে একটু ডিমটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আমি না ডিমটা একটু সময় নিয়ে রান্না করব, অল্প আছে মানে লো আছে রান্নাটা করব ঢাকনা দিয়ে দিয়ে, তার জন্য বললাম। এই যে দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ডাইনিংয়ের রুমে আসছি, ডাইনিংটা একটু পরিষ্কার করবো, কাপড়গুলো একটু ঝেড়ে নেবো। তবে বালু নেই, তবে মানে ছাদের থেকে যে চুনাগুলা পড়ে, চুনাগুলার কারণে কাপড়গুলা বা গ্লাসে সাদা হয়ে থাকে, তার জন্য একটু ঝাড়া দিয়ে নিচ্ছি। এই জায়গায় না আমার আম্মার সাথে কথা বলছিলাম, আমার আম্মা কথা বলছিল আমার সাথে, যার কতটুকু রান্নার বাকি ওইটা বলছিল, তার জন্য বললাম। আর এই যে দেখুন আমি এখন গেঞ্জি দিয়ে মানে গেঞ্জির কাপড় দিয়ে আমি ইয়া করছি, গ্লাসগুলো মুছে দিচ্ছি ডাইনিংয়ের গ্লাসটা। তারপর আমি কাপড়গুলো ঝেড়ে নিয়েছি। আমি না অফ ক্যামেরা চেয়ারগুলো মুছে নিয়েছিলাম। আমি কী বলবো মানে বালুর চাইতে চুনা পরে বেশি, ছাদের চুনা না দেয়ালের চুনা বলতে পারবো না। এই যে দেখুন আমি এখন মোছা হয়ে গেছে। এখন আমি ক্লিনজার দিয়ে দিচ্ছি, ক্লিনজার দিয়ে আমি গ্লাসটা ভালো করে মুছে নেবো। তবে আমি ওই সাইডে না আমি চেয়ারগুলো মুছে নিয়েছি, আমার পিছনের সাইডে ক্যামেরার সাইডে ছিল যেগুলো, ওগুলো মুছে নিয়েছি। আর এই সাইডে যে দুইটা চেয়ার দেখা যাচ্ছে ওই চেয়ারগুলো আমি মুছে নিয়েছি আমি অফ ক্যামেরায়। এই যে দেখুন আমার এখন আমি গ্লাসটা ভালো করে মেজে নিচ্ছি, ডাইনিংয়ের গ্লাসগুলো। আমি রান্না করে চুলা মানে লো আঁচে রেখে আসছি যাতে তরকারি পোড়া না যায়, তার জন্য। দেখুন আমার গ্লাসটা মোছা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আবার গেঞ্জি দিয়েও মুছে নিয়েছি অফ ক্যামেরায়। এই দেখুন আমি এখন কাপড়গুলো বিছিয়ে দেবো। তবে আমার আম্মা এই যে কথা বলছিল যে এত ময়লা হয়ে যায়, তাই বললাম যে এগুলা সাদা হয়ে যাচ্ছে, তার জন্য চুনা পরে দেয়ালের থেকে না হলে ছাদের থেকে পরে, ওইটা বলছিলাম। আর যে দেখুন আমার আমি এখন কাপড়গুলো বিছিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন বেসিংয়ে কত হাঁড়ি পাতিল জমেছে, কারণ পানি ছিল না এতক্ষণ, এখন পানি আসছে লাইনে, তার জন্য এখন আমি ধুয়ে নেব। এই যে দেখুন আমি এখন আগে কড়াইগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, কারণ রান্না করার পরে ভিজাতে পারিনি, কারণ পানি ছিল না লাইনে, তার জন্য। এই দেখুন আমি এখন ভালো করে প্লেট বাসনগুলো পরিষ্কার করে নেব, সাবান দিয়ে মেজে নেব। আর এই জায়গা না আমার আম্মা মনের বলে ক্যামেরা অফ করে দেয়, মানে হাতে চাপ পড়ে, তার জন্য। এই যে দেখুন আমি এখন সাবান দিয়ে মেজে নিচ্ছি, আর আম্মার সাথে কথা বলছিলাম। এই যে এখন আমি সবগুলো হাঁড়ি পাতিল মেজে নেব।
আর এই জায়গায় দাঁড়িয়ে কাজ করতে কষ্ট হয়ে যায়, কারণ মানে প্লেট বাসন রাখার মতো সিস্টেম নাই। আর আমার হাতের সাইডে দিয়ে বাম সাইডে রাখলে দেখা যায় পড়ে পড়ে যায় ফাঁকাতে, আর ওই সাইডে রাখলে তো মানে আমার হাতটা পুরো চুলার উপরেই থাকে। আমি চুলার সাইডে দাঁড়িয়ে কাজ করতে হয়, চুলার তাপ লাগে, তারপরও মানে চুলার আঁচটা এখন কম আছে, তার জন্য সমস্যা হয়নি। দেখুন আমি কড়াইটাও মেজে নিচ্ছি সাবান দিয়ে, তবে আমি নেটের জামা দিয়ে মেজে নিচ্ছি, কারণ একটু লাল হয়ে গেছে তার জন্য। এখন এখন আর অনেক সময় নেই, তার জন্য সময় ধরে মাজতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি করছি। যে দেখুন আমি এখন কড়াইটা মেজে নিচ্ছি, মাজা হয়ে গেলে আমি কড়াই প্লেট বাসনগুলো ধুয়ে নেব। যে দেখুন আমার কড়াইটা মাজা হয়ে গেছে, এখন আমি প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছি একে একে সবগুলা, আর কোনো প্লেট বাসন নেই। আর বাকি যেগুলো থাকবে ওগুলো ইফতারের পরে, ইফতার করার পরে বাকি প্লেট বাসনগুলো যেগুলো থাকবে ওগুলো ধুয়ে নেব, মানে গ্লাস যেগুলো থাকবে তার জন্য। তবে আমি না বয়জবাদ দিচ্ছি, হয়তো বা ফ্যানের শোষানি থাকতে পারে শব্দ, কারণ আমি সন্ধ্যায় ইফতারের পরে বয়জবাদ দিচ্ছি, রুমে ফ্যান চলতেছে তার জন্য বললাম। এই যে দেখুন আমার ডাইনিংটা সাজানো হয়ে গেছে। এই যে আমি ডাইনিংয়ে শরবত, তারপরে বুট সব কিছু রেখেছি, সাথে ডিম বুনা, পোয়া মাছ ভাজি, সাথে ভাত রেখেছি। মানে আম্মা বলল ইফতার করে তারপরে ভাত খাবে, মানে মুড়ি অল্প খাবে তার জন্য। এই যে দেখুন আম্মা বসে আছে, ইফতারে বেশিক্ষণ সময় নেই তার জন্য। এই যে দেখুন আমি সব কিছু রেডি করে রেখেছি, বুট মুড়ি, তারপরে শরবত, তারপরে ডিম বুনা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আর ওই যে জালি দিয়ে ঢাকনা দেওয়া রাখা আছে, ওটাতে ভাত আছে, অল্প করে নিয়েছি আমরা মা মেয়ে খাওয়ার জন্য। তার।